আসসালামু আলাইকুম। চলছে বিয়ের মৌসুম, এই সময় চাই আমরা পারফেক্ট একটি বেজ মেকআপ। এই বেজ মেকআপটা করতে হলে অবশ্যই আমাদের কিছু প্রোডাক্ট লাগবে। আর হাতের কাছে আমাদের অনেক কিছুই এখন সাজার জন্য প্রোডাক্ট থাকে, সেগুলো দিয়ে আমরা খুব সুন্দর একটি বেজ মেকআপ তৈরি করতে পারবো এবং গ্লো মেকআপ তৈরি করতে পারবো। কারণ শীতের দিনে আমরা চাই গ্লো মেকআপ। এই মেকআপটা দেখতে খুবই সুন্দর লাগে। তো ফার্স্ট আমরা প্রাইমার ও ময়শ্চারাইজার দিয়েছি। এখানে আমি ফাউন্ডেশন দিয়ে নিয়েছি, ফাউন্ডেশন আর প্যান স্টিক দিয়ে নিয়েছি। এটাকে আমরা খুব ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মেশাতে হবে। এখানে আমি কিছুটা কম্প্যাক্ট পাউডার নিয়েছি, বা লুজ পাউডারও দিতে পারো তোমরা। এবার এটাকে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। আসলে এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে ভিডিও বানানো অনেক কষ্ট। এবার আমি হাইলাইটটা দিব। এই হাইলাইটটার জন্যই কিন্তু স্কিনটা গ্লো করবে। আর এই শীতের সময় আমরা চাই যে গ্লো একটা মেকআপ। এভাবে আমরা মিশ্রণটিকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। সুন্দর করে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটি প্রোডাক্ট আমরা যখন দিব খুব ভালো করে মিশাতে হবে। একসাথে দিলে কিন্তু মিশ্রণটা ভালো হবে না, একটা একটা করে দিব আর ভালো করে মিশিয়ে নেব, তাহলে সুন্দর একটা। যেহেতু আমি একটা কালার হাইলাইট দিয়েছি, এখানে আমি আরেকটা কালার হাইলাইট দিব। এটা অনেকটা পিঙ্কিশ টাইপের, কিন্তু পরিমাণ আমি কতটুকু বানাবো সেই হিসাব করে পরিমাণ বুঝে দিতে হবে।
এবার এটাকে আবার আমরা ভালো করে মিশিয়ে নেব। আমি অফ ক্যামেরায় বেসটাকে খুব ভালো করে স্মুথ করে নিয়েছি। এবার আরেকটা প্রোডাক্ট আমাদের দিতে হবে, ডাব্লিউ সেভেনের বানানা পাউডার, অথবা তোমরা যে কোনো পাউডার দিতে পারো। তো আমি এখানে ডাব্লিউ সেভেনের বানানা পাউডার নিয়ে নিচ্ছি। এখানে আমি বানানা পাউডার দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে মিশাবো। এবার নিয়েছি সেটিং স্প্রে। তো আমি এখানে কিছুটা সেটিং স্প্রে দিয়ে নেব। এটাকে দিয়ে আবার মিশাতে হবে। এই ফুল কভারেজ একটা ফাউন্ডেশন তৈরি হয়ে গেছে এবং খুবই শাইনিং একটা ফাউন্ডেশন। এটা দেওয়ার পরে তারপর তোমরা যে কোনো একটি লুজ পাউডার দিয়ে দিবে। তো প্রথমে এক কোট দেবে, তারপর দ্বিতীয় কোট দেবে। এবার আমরা এটার উপর একটু লুজ পাউডার দিয়ে নিব, তবে ফাউন্ডেশনটা শুকানোর পরে লুজ পাউডারটা দিব। আমি এখানে একটা লুজ পাউডার দিয়েছি। এবার দেখো।